তিনি হয়ে এসেছিলেন বাড়ির পুত্রবধূ। সাত পাখে বাঁধা পড়ে শপথ নিয়েছিলেন সাত জন্ম একসাথে কাটানোর। কিন্তু কাটাবো বললেই কি আর হয়? 2016 সালে দুর্ঘটনায় হারান নিজের স্বামীকে। স্বামীর মৃত্যুর পরেও স্বামীর বাড়ি ছাড়তে রাজি হননি তিনি। তাই স্বামীর মৃত্যুর পরে থাকতেন স্বামীর ঘরেই। 2016 থেকে 2023, বয়স মাত্র 27 বছর। 27 বছরে এই মহিলার জীবন এভাবে নষ্ট হয়ে যাবে মেনে নিতে পারেননি তার শ্বশুরবাড়ির লোক। আর তাই শ্বশুরবাড়ির লোকেরা তার নিজেদের উদ্যোগেই ধুমধাম করে বিয়ে দিলেন নিজেদের পুত্রবধূর। বৃহস্পতিবার আসানসোলের ঘাগরগুড়ি মন্দিরে কাখোয়া গ্রামের এক ছেলের সাথেই ওই মহিলার বিয়ে তার শ্বশুরবাড়ির লোকজনেরাই দেন। বিধবা বিবাহ, ডিভোর্সি বিবাহ নিয়ে সমাজে রয়েছে অনেক ট্যাবু। সেই জায়গায় দাঁড়িয়ে নিজের পুত্রবধূর বিয়ে দিয়ে নজির গড়লেন তিনি। আর এই দৃষ্টান্ত যে আরো অনেককে অনুপ্রাণিত করবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
আমরা দু ভাই ছিলাম। আমার ছোট ভাইয়ের 2016 সালে চাঁদা মোড়ে সিগন্যালটার কাছে একটা অ্যাক্সিডেন্টাল ডেথ হয়, স্পট ডেথ। তারপর থেকে ভাইয়ের মিসেস আর মানে বাপের বাড়িতে যায়নি, মানে আমাদের বাড়ির মেয়ে হিসেবে এমনভাবে ছিল, ভালোবাসা পেয়ে দীর্ঘ আজকে 7 বছর ধরে আমাদের বাড়িতেই আছে। তো আমরা এক বছর আগে চিন্তা ভাবনা করলাম যে ওর একটা এখন খুবই কম বয়স, 27 বছর বয়স, তো ওর যদি আমরা দ্বিতীয় বিবাহ মানে সেকেন্ড ম্যারেজের ব্যবস্থা করতে পারি কোনো ভালো ছেলে বা ভালো পাত্র দেখে, তাহলে ওর এত বড় লাইফটা মানে কীভাবে কাটবে, এই কথাটা চিন্তা ভাবনা করে আমরা বিয়ের ব্যবস্থা করলাম। এবং এখানেই সামনে কাখয়া বলে একটি গ্রাম আছে, কাখয়া গ্রামেরই একটি ছেলে ব্যবসায়ী, নাম রঘুনাথ রায়, সেই ছেলেটির সঙ্গে আমরা দেখাশোনা করে একটা বিয়ের ব্যবস্থা করলাম। এবং আশা করি এই কাজটা একটা সামাজিক ভালো কাজ, সেই হিসেবেই চিন্তা ভাবনা করে প্লাস ওর ভবিষ্যতের কথা ভেবে আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছি।
বিয়ে যে করলেন, সেই ছেলেটা কি করে, কোথা?
ছেলেটি আপনার এই গিরমিটের পাশে কাখয়া বলে একটি গ্রাম আছে, সেই গ্রামে, এবং ছেলেটি বিজনেস করে। ওর এমনি আপনার হাউস বিল্ডিং ম্যাটেরিয়ালস এই সাপ্লাইয়ের বিজনেস আছে। এছাড়া বাড়িতে জমি সম্পত্তি, পুকুর বাগান, মানে বাড়ির অবস্থা খুবই ভালো, অর্থনৈতিক অবস্থা। এবং ছেলেটিও হাইলি কোয়ালিফাইড, মানে ভালো ভালো ফ্যামিলি। এইসব দেখে শুনে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি।
আপনার বাড়িতে সমস্ত মেনে নিয়েছে বাবা মা?
এবং আমার বাড়িতে বলতে আমার বাবা মা সবাই সব কিছু মেনে আমরা আমাদের বাড়ির বউকে বাড়ির মেয়ে হিসেবে বিয়ে দিলাম আর কি। মানে বাড়ির মেয়ে হিসেবে যেভাবে বিয়ে দেয়, আমরা বাড়ির বউকে সেইভাবে বিয়েটা, দান সামগ্রী, ফার্নিচার, মানে যেভাবে যা যা ফর্মালিটিস আছে সেসব করেই জাস্ট মানে বাড়ির মেয়ে হিসেবে বিয়েটা দিলাম।
ভাইপোর বিয়ে দিয়েছেন, কি চিন্তা ভাবনা, কি ধরনের বিয়ে হচ্ছে, কার সাথে বিয়ে করছেন?
হ্যাঁ, আবার বড় ভাইপোর একটা যার সাথে বিয়ে হচ্ছে সে দুর্ঘটনায় তার স্বামী মারা যায়। দুর্ঘটনা মারা, খুব কম বয়স মেয়েটার। তারপর আমাদের সাথে একটু যোগাযোগ হয় ওই রিম্যারেজ করার জন্য। তো দুপক্ষই সেটা মানে যার সাথে বিয়ে হয়েছিল তারই পরিবার এবং আমরা খুব যোগাযোগ করি এবং যোগাযোগ করে আমরা দুজনে স্থির মনে করি না আবার তাতে বিয়ে হোক। আমাদের উপযুক্ত একটা ভাইপো, বিয়ের উপযুক্ত ভাইপো ছিল, সেইগুলোকে আমি এগিয়ে গেলাম এবং ওনারাও এগিয়ে এলো এবং দুজনের মধ্যে আমাদের মিউচুয়াল করার পর তারপর বিয়ের মন স্থির করে নিলাম।
এই নিয়ে বলবো কি যে বিয়ে নিয়ে যে হচ্ছে এটা খুব ভালো জিনিস না, খুব শুভ জিনিস। হ্যাঁ, এটা মেয়েটা বিয়ে হয়ে যাচ্ছে, আমি বড় মামা হিসাবে সে ভবিষ্যতে যেন সুখে থাক, শান্তিতে থাক, হ্যাঁ, সুখে ঘর সংসার করুক, আমি এটাই চাই বড় মামা হিসাবে।
বর্ধমান থেকে উজ্জ্বল দাসের রিপোর্ট, NBTV।